নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 27শে নভেম্বর 2025 টু 26শে জুলাই 2026 শনি হতে চলেছে মার্গী, অর্থাৎ 27শে নভেম্বর শনি বক্রগতি ত্যাগ করে মার্গী গতিতে যখন মীন রাশিতে প্রবেশ করবে, সাতটি রাশি জয়যাত্রা শুরু হতে চলেছে। দেখুন, এই যে শনি বক্রি ছিল, বক্রি থাকা মানে কি, সেই গ্রহ যখন বক্রি হয় তার গতিটা স্লো হয়ে যায় এবং স্লো হয়ে যাওয়ার ফলে কি হয় যে সেটাকে বক্র দেখায়, অর্থাৎ পিছনে চলা দেখায়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কোনো গ্রহ বক্রগতি ব্যাকে কিন্তু যায় না। এবার যে মার্গী হচ্ছে কি না, এই মার্গী হওয়াতে কি হবে, সোজা পথে শনি কিন্তু আপনার মীন রাশিতে চলবে এবং 26শে জুলাই 2026 পর্যন্ত এই টাইম পিরিয়ডটা আমি বলবো সাতটি রাশির ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনারা আলোচনাটি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, অবশ্যই সম্পূর্ণ শুনবেন। দেখুন, শনি নিয়ে অনেকেরই ভয় রয়েছে, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, এই সকল জায়গাটা নিয়ে অনেকেরই ভয় রয়েছে যে কৌশিকদা শনির সাড়ে সাতি আমার শুরু হচ্ছে বা কারো চলছে, যেমন এখন বর্তমানে মেষ রাশি, মীন রাশি, কুম্ভ রাশির শনির সাড়ে সাতি পাস করছে, ধনু রাশি এবং সিংহ রাশির শনির ঢাইয়া পাস করছে। দেখুন, অহেতুক এই শনিকে নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ থাকে অবশ্যই আপনার ক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট দিবে। দেখুন, একটা রাশির আমি উদাহরণ দিয়ে বলছি, যদি দেখা যায় একটা সিংহ রাশির কোটি কোটি মানুষ রয়েছে, সিংহ রাশির যে তিনটা নক্ষত্র রয়েছে, আপনার দশা মহাদশা রয়েছে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী রয়েছে, এই জায়গাগুলো একান্ত দেখা দরকার। অর্থাৎ ঢাইয়া চলছে মানে সমস্ত সিংহ রাশি ঢাইয়াতে খারাপ হবে এমন না, আবার সমস্ত সিংহ রাশি ঢাইয়াতে ভালো হবে এমন না, বা আপনার ধরুন কুম্ভ রাশি, সবার কুম্ভ রাশি ভালো হবে এমন না। এই যে শনি সাড়ে শেষ হয়ে যাচ্ছে, অনেককে পজিটিভ ফল দেবে, কিন্তু এই কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু তিনটা তিনটা করে নক্ষত্র রয়েছে। আপনার দশা মহাদশা, আপনার নবাংশ চার্ট, আপনার ব্যক্তিগত হরস্কোপ, টোটালটা কিন্তু আপনাকে কিন্তু বিশেষভাবে কিন্তু বলবে যে আগামী সময়টা আপনার ক্ষেত্রে কেমন ফল দিবে। অনেকে কি করেন যে শনি খারাপ রয়েছে, চলো না শনি মন্দিরে গিয়ে আমি তেল দিই, তেলের প্রদীপ দিই বা শনি, দেখুন আমি বারবার বলি যারা আমার ভিডিওটা দেখেন, যেখানে শনির মূর্তি রয়েছে, চোখ রয়েছে, সেখানে আপনারা যাবেন না। যেখানে শনি শিলা, দেখবেন শিলারূপে যেখানে পূজিত হয় সেখানে আপনারা যাবেন, শনির মূর্তির সামনে কোনো মতে যাবেন না। তাতে কি হবে, শনির দৃষ্টি কিন্তু খারাপ, তো আপনার অনেক অংশে নাশ করে দিবে। তো আপনারা যারা চাইছেন যে না কিছু পরিবর্তন, যে কৌশিকদা আমার তো সমস্যাগুলো রয়েই গেছে, কি করব, এই জায়গাটার জন্য আপনাকে আগে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। আগে দেখুন আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে শনির স্থিতি কেমন রয়েছে, শনি কত নম্বর নক্ষত্রে অবস্থান করছে, এই যে 27টা নক্ষত্রের মধ্যে কোন নক্ষত্রে অবস্থান করছে, শনি আপনার কোন ভাবে অবস্থান করছে, আপনার কোন গ্রহের দৃষ্টি রয়েছে, কার সাথে অবস্থান করছে, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। শুধুমাত্র আমি একটা সার্বিক একটা বিচার করে নিলাম এটা নয়, কারণ আমি বারবার বলি জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। যারা বেদকে বিশ্বাস করেন বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তাই যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে বুঝতে পারছেন আমার চাকরিটা চলে যাওয়ার দিকে, মানে চলে যাবে, এই সময় যোগাযোগ করলে হবে না। আপনি যখন বুঝতে পারছেন তার আগে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। বিবাহ ক্ষেত্রে সমস্যা শুরু হয়েছে, আগে যোগাযোগ করুন। মানে একদম শেষ দুয়ারে আসছেন, মানে নৌকা ডুবে যাচ্ছে, ওই সময় যদি যোগাযোগ করেন তাহলে খুব কঠিন সময় কিন্তু চলে আসবে। অর্থাৎ আগে থেকে যোগাযোগ করুন। আপনার বিজনেস বলুন, যারা ঋণে পড়ে গেছে ঋণ মুক্তিরও উপায় অবশ্যই রয়েছে। যাদের শনির দশা চলছে, সাড়ে সাতি বা ঢাইয়া চলছে, এই জায়গাগুলো দেখা কিন্তু একান্তই দরকার। তো যে সাত রাশির এই শনি মার্গী হয়ে বিশেষভাবে শুভ ফল দেবে, আমি যে রাশির কথা প্রথম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির একাদশভাবে লাভভাবে বসে রয়েছে কে? আপনার ভাগ্যবতী, কর্মবতী। অর্থাৎ এই সময়টা বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো খুবই ভালো যেতে চলেছে। আপনাদের ভাগ্য, কেরিয়ার, কর্ম, নতুন কোনো আপনি কোনো কাজ আপনি শুরু করতে পারেন, সেটা আপনার ক্ষেত্রে সফলতা দিবে। আপনার ইনভেস্টমেন্টের জন্য শুভ, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, নতুন কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে, আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা, সম্পত্তি থেকে লাভ এবং কর্মক্ষেত্রে চেঞ্জিং কিন্তু হতে চলেছে। এরপর যে রাশি সেটা হচ্ছে মিথুন। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময়, কারণ হচ্ছে দেখুন আপনার কর্মভাবে বক্র অবস্থাতে ছিল, এই যে মার্গী হবে কি না, আমি বলবো আপনার নতুন কোনো জব আসবে, নতুন কোনো চাকরি বা চাকরি ক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়বে, আপনার চাকরি ক্ষেত্রে প্রশংসা আপনার বাড়বে, আপনার এই সময় যারা ট্রান্সফার চাইছেন, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা মিথুন রাশির রয়েছে, বা প্রমোশন আটকে ছিল বা আপনার স্যালারি আপনার বৃদ্ধি হচ্ছিল না, সেই জায়গাগুলো মিথুন রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার যেহেতু ভাগ্যাধিপতি, আপনার এই সময় ভাগ্যের দ্বারা আপনার কর্মক্ষেত্রে উন্নতি এবং বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে আপনার কন্যা রাশি। কন্যা রাশি দেখুন সপ্তমভাবে শনি রয়েছে এবং আপনার পঞ্চম লট এবং ষষ্ঠ লট সপ্তমভাবে বকরি ছিল, মার্গী হচ্ছে। অর্থাৎ যাদের বিবাহ আটকে যাচ্ছিল, আমি বলবো এই সময়টা আপনাদের বিবাহ হওয়ার পসিবিলিটি দাঁড়াবে। যারা অবিবাহিত রয়েছেন আপনাদের বিবাহ হবে। আপনাদের যে সম্পর্ক ক্ষেত্রে যে একটা ক্রাইসিস চলছিল, সেই সম্পর্ক ক্রাইসিস আপনাদের কাটবে এবং এর সাথে সাথে আপনাদের প্রেমের ক্ষেত্রে আপনারা সর্বাধিক লাভ আপনারা পাবেন। নতুন কোনো ব্যবসা, নতুন কোনো ইনভেস্টমেন্ট এই সময় আপনারা করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের এই সময় লাভ, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি এবং ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। দেখুন ষষ্ঠভাবে শনি, শাস্ত্র বলছে ষষ্ঠভাবে শনি কিন্তু খুব ভালো ফল দেয় এবং মার্গী গতিতে, অর্থাৎ এই সময় বন্ধ ভাগ্য তুলা রাশির খুলতে চলেছে। এই যে শত্রুতা চলছিল, এনিমি সমস্যা, এই সমস্যা তুলা রাশির কাটবে। আপনাদের এই সময় ইনকাম সোর্স বাড়বে। কম্পিটিটিভ যারা পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। আপনাদের এই সময় উচ্চ শিক্ষা ক্ষেত্রে ভালো। মামলা মকদ্দমা চলছিল, সেখান থেকে আপনারা পজিটিভ ফল আপনারা পাবেন। যদি আপনাদের 27শে নভেম্বরের পর কোনো ইয়ে থাকে, সেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হতে চলেছে। পাশাপাশি আপনাদের এই সময় কোনো সরকারি ক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনাদের সম্পত্তি থেকে কোনো লাভ বা কোনো বড় ধরনের কোনো গুড নিউজ আপনাদের আসতে চলেছে। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে খুবই ভালো সময়। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির পঞ্চমভাবে শনি মার্গী। প্রথম কথা, যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। অর্থাৎ আপনি সন্তান প্রাপ্তির জন্য প্রচুর প্রচেষ্টা করছিলেন, এই সময়টা আপনাদের সন্তান প্রাপ্তির জন্য খুবই ভালো। উচ্চ শিক্ষা ক্ষেত্রে আপনাদের অত্যন্ত ভালো লাভ আপনাদের দিবে। ইনকাম সোর্স আপনাদের বাড়বে। ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে যথেষ্ট বেনিফিট এই সময় কিন্তু দিতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। দেখুন, থার্ড হাউসে শনি কিন্তু খুব ভালো ফল দেয়, অর্থাৎ এই সময়টা না মকর রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের স্বপ্ন পূরণের সময়, ইনকামের জায়গা আপনাদের বাড়বে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের এই সময় বিদেশ থেকে লাভ দেবে, অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই যে শনি মার্গী হচ্ছে ধনভাবে, অর্থাৎ আপনাদের এই সময় সেভিংস বাড়বে। আপনাদের এই সময়ের মধ্যে কথাবার্তার মধ্যে যথেষ্ট মধুরতা আপনাদের দেখা যাবে। আপনাদের কোনো কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ আপনাদের হতে চলেছে। অর্থাৎ আমি একটি কথা আপনাদেরকে বলবো, কুম্ভ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি চলছে, কিন্তু আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ সাইনগুলো আপনাদের নিয়ে আনবে। আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। আপনাদের নতুন কর্মযোগ এই সময় দেখা যাচ্ছে, ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং বিদেশ থেকে এই সময় আপনাদের লাভ নিশ্চিত রূপে হতে চলেছে এবং ভাগ্য আপনাদের সাথ কিন্তু দিবে। এরপর যে রাশির কথা আমি বলবো, বিশেষভাবে কিছুটা আপনাদেরকে লাভ দিবে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা বেনিফিট আপনাদেরকে, এই যে বকরি ছিল মার্গী হবে, স্বাস্থ্যক্ষেত্রে লাভ। আপনাদের এই সময় এই টাইম পিরিয়ডের মধ্যে প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা, ভাগ্যক্ষেত্রে উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে এই সময় লাভ দেখা যাচ্ছে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহ যোগ তৈরি করছে, নতুন কর্মযোগের সম্ভাবনা এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জিং আসার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। অর্থাৎ এই সাত রাশির, আমি আবার বলছি, এই সাত রাশির জয়যাত্রা শুরু হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।